সারে নি সা গা মা রে গা পা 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 গা সা গা পা ধা নি সা।
সরস্বতী পুজোর মুহূর্তে এই প্রতিভাবান সেতার শিল্পীর পাশে থাকুন, সার্থক হবে সরস্বতী পুজো। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগে শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। সরস্বতী পুজো এলেই আমরা এভাবেই সরস্বতী প্রণাম মন্ত্রে মেতে উঠি। দেবী সরস্বতী আমাদের বিদ্যা বুদ্ধি প্রদান করেন, তিনি আমাদের সংস্কৃতি বা সৃজনশীলতা সর্বোপরি প্রকৃতি পরিবেশের প্রতি প্রেম জাগরণে সাহায্য করেন। আর এই সরস্বতী পুজোর শুভ সন্ধিক্ষণে আমরা আপনাদের সঙ্গে আবারও একবার পরিচয় করিয়ে দিচ্ছি প্রতিভাবান সেতার শিল্পী অমিতাভ দত্তের সঙ্গে। শিলিগুড়ি রবীন্দ্রনগরে তিনি ভাড়া বাড়িতে থাকেন। প্রখ্যাত সঙ্গীত পরিচালক আর ডি বর্মন, বিশ্বখ্যাত সেতার শিল্পী পণ্ডিত রবিশঙ্করের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন। মুম্বাইতে থাকার সময় কবিতা কৃষ্ণমূর্তি, অনুরাধা পাড়োয়াল সহ আরও অনেকের সংস্পর্শে এসেছেন তিনি। অসাধারণ প্রতিভা থাকলেও তিনি নীরবে শিলিগুড়িতে এসে নিজেকে গুটিয়ে রেখেছেন। সেতারের নেশায় তিনি নিজেকে সব সময় ডুবিয়ে রেখেছেন। উচ্চমানের এই সেতার সাধকের প্রতিভাকে এগিয়ে দিতে সবাই মিলে তার কাছে সেতার শিক্ষার্থী পাঠালে তিনি অর্থ সংকট থেকে কিছুটা বেরিয়ে আসতে পারেন। অর্থ সংকট থাকলেও অমিতাভবাবু কারোর কাছে সাহায্য প্রকাশ করেন না বা সাহায্য প্রার্থনা করেন না। সরস্বতী পুজোর মুহূর্তে এরকমই এক সরস্বতীর বর পুত্রকে উৎসাহিত করা আমাদের সকলের নৈতিক কর্তব্য। আর ভারতীয় শাস্ত্রীয় সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে সেতার হাতে যারা সাধনায় মগ্ন তাদেরকে উৎসাহিত করতে পারলে সার্থক হবে আমার সরস্বতী পুজো। সরস্বতী পুজোর প্রাক মুহূর্তে Khabarer Ghanta অমিতাভবাবুর সেতার সাধনাকে শ্রদ্ধা নিবেদন করে সম্বর্ধনা প্রদান করল বৃহস্পতিবার।
রবিশঙ্করজির এই ইয়েটা হলো, আমি একটু গেয়ে শোনাচ্ছি। সা রে নি সা গা মা রে গা পা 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 গা সা গা পা ধা নি সা।
সরস্বতী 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 সরস্বতী। জয় মা।
বাহ, অসাধারণ, অসাধারণ। প্রণাম, প্রণাম, ভালো থাকবেন, প্রণাম আপনাকে। ভালো
এই সকারাত্মক দৃষ্টিভঙ্গি না থাকলে সুস্থ সমাজ তৈরি হয় না, সব থেকে বড় কথা। আর সুস্থ সমাজকে তৈরি করতে গেলে কিন্তু সংস্কৃতি এবং শিক্ষার খুব প্রয়োজন আছে, সব থেকে বড় কথা। শিক্ষা সংস্কৃতি জিনিসটা এমন যে জিনিসটা মানুষের কিন্তু যেমন একটা পরিবার থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, শহর থেকে মহানগর এরকম তৈরি হয়, তেমনি ঘরের থেকেই কিন্তু শিক্ষা সংস্কৃতি সংস্কার সব মানুষ পায়। সেই জন্য আমি বলবো ঘরে ঘরে যদি আজকে শাস্ত্রীয় সঙ্গীত এবং আমাদের যে ধ্রুপদী সাহিত্য আছে এগুলোর যদি প্রচার প্রসার ঠিকমতো আমরা করতে পারি, তাহলে আহ নিশ্চয়ই যারা নতুন প্রজন্ম এরা অনেক কিছু শিখতে পারবে, পজিটিভ হবে। আজকে একটা জিনিস দেখুন, সব থেকে বড় কথা, যারা একেবারেই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, ভারতীয় সাহিত্য, ভারতীয় সংস্কৃতির সম্পর্কে কিছুই আইডিয়া ছিল না, সেই বিশ্ব সংস্কৃতির লোকেরা যারা বিশ্বের যারা বিভিন্ন ইউরোপিয়ান কালচার, পাশ্চাত্যের যারা সকলে আছে, তারা পণ্ডিত রবিশঙ্কর গিয়ে সেখানে তাদের সেটা শিখিয়ে আছে, তারা ভালো ভালো সমস্ত আর্টিস্ট তৈরি হচ্ছে, বিশ্বনাথ তৈরি হচ্ছে, তারা আমাদের ধ্রুপদী সাহিত্যকে নিয়ে তারা চর্চা করছে, তারা রবীন্দ্রনাথকে জানে, তারা আমাদের আরো সাহিত্য সাহিত্যকার যারা মাইকেল মধুসূদন দত্তকে জানে, এইভাবে তারা অনেকে অনেক কিছু জানে।
যাই পাশ্চাত্যের যারা,
কিন্তু আমাদের দুর্ভাগ্য কোথায়, আমাদের দেশের যারা নতুন প্রজন্ম তারা পাশ্চাত্যমুখী হয়ে গেছে। তারা এই যে প্রাচ্যের যে আমাদের এই যে একটা সংস্কৃতি, আমাদের যারা খাদ্যরসিক, আমাদের ইন্ডিয়ান ডিশ, আমাদের সাহিত্য ইন্ডিয়ান, আমাদের শাস্ত্রীয় সঙ্গীত, আমাদের উপনিষদ, আমাদের বেদ, আমাদের রামায়ণ মহাভারত, আমাদের আয়ুর্বেদ, কোনো ব্যাপারেই তাদের কোনো রকমের ইচ্ছাই নেই শেখবার। সুতরাং পজিটিভিটিটা আসবে কোথা থেকে আপনি বলুন? পজিটিভিটি আনতে গেলে তাদের বেসিক মানে বুনিয়াদি শিক্ষা তাদের দিতে হবে,
মানে বাইরে যাওয়ার আগে আগে নিজের ভিতরে ঢুকতে, নিজের ভিতরে ঢুকতে হবে, আমার দেশকে জানতে হবে, আমাকে জানতে হবে।
নিজের বুনিয়াদটাকে তৈরি করো কমপ্লিট। হ্যাঁ, অবশ্যই নিজেকে জানতে হবে,
আমি আগেই বিদেশকে জানতে যাচ্ছি।
অবশ্যই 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 এইভাবেই পজিটিভিটি হবে। সে সে দায়িত্বটা কিন্তু নতুন প্রজন্মের বাচ্চাদের নয়, দায়িত্বটা আমাদের।
আমাদের মুখে এভাবে লুকিয়ে থাকলে চলবে না, মুখে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে এবং মুখর হতে হবে, বলতে হবে যে শোনো, দেখো আমাদের এই মানে ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীত, শাস্ত্রীয় সাহিত্য এবং শাস্ত্র, আমাদের আমাদের প্রাচীন যে শিল্প সংস্কৃতি কলা, এর মধ্যে কত সুন্দর সমস্ত ব্যাপার রয়েছে, সেটা বোঝাতে হবে। নতুন বাচ্চারা যাদের তাদের তাদের স্টিরিওটাইপ যা শেখাবেন তারা তাই শিখবে, এবিসিডি তাদের যা বলবেন তাই শিখবে, তারা অ আ ক খ গ তাদের যদি না শেখানো হয় তো কি করে জানবে তারা?
হ্যাঁ, তারা এখন ছোট থেকে যদি ইংরেজি ইংরেজি মুখী হয়, ইংরেজি।
হ্যাঁ, সুতরাং পাশ্চাত্যমুখী হলে চলবে না। পাশ্চাত্যমুখী হও, তুমি তোমার কাজ করো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বাইরে গিয়ে তুমি IT সেক্টরে যাও, বিভিন্ন বড় বড় কাজ করো, কোনো ব্যাপার নেই, কিন্তু দেশের সংস্কৃতিটাকে ভুলো না। তবেই পজিটিভ, তবেই সকারাত্মক, তবেই মানে সদর্থক সবকিছু হতে পারবে, সবকিছু ঠিক হবে। আমার তো এটাই মনে হয়।
অসাধারণ। আরেকটা জিনিস আমাদেরও মানে খুব ইয়ে লাগছে, আপনি এত গুণী মানুষ, আজকে আর ডি বর্মন থেকে শুরু করে পন্ডিত রবিশঙ্করজি এবং বড় বড় সমস্ত গুণী শিল্পীদের সংস্পর্শে এসেছেন এবং এত সুন্দর নিজেকে গুটিয়ে রাখছেন। আর আজকে মানে এই যে মানে আপনার যে মানে বিভিন্ন যে সমস্যা পারিবারিক অর্থনৈতিক এই ব্যাপারগুলো বলেনি না কাউকে, নিজেকে গুটিয়ে রাখছেন।
না না, গুটিয়ে রাখছি না, ব্যাপারটা হলো বলবোটা কাকে, এটাই হলো প্রশ্ন। নিজের সমস্যার কথা বললে মানুষ কি হয়, সামনের যে যাকে বলবো সে অনেক ছোট মনে করে, সেই জন্য নিজেকে গুটিয়ে রাখাই শ্রেয় মনে করি। আর সব থেকে বড় কথা হলো যেটা, শুধু আমি যে আর্থিক সমস্যা মানে সংকটের মধ্যে আছি তাই না, প্রত্যেকেই লড়াই করছে নিজেদের অর্থনীতি নিয়ে। অর্থনীতির অবস্থা এমনই, প্রত্যেকেই কিন্তু তার পরিবার নিয়ে তার সব নানান রকম তাদের সমস্যা রয়েছে। তো সেই সমস্যার মধ্যে আমি যদি নিজের সমস্যা তুলে ধরি তাহলে তাদের হয়তো তারা আনইজি ফিল করবে, সেই জন্য সব বলি না বা ইয়ে করি না। তবে হ্যাঁ, একটা জিনিস হলো, আমাকে যদি কেউ কোনো অনুষ্ঠানে ডাকে এবং যদি আমাকে বলে যে আপনাকে এক ঘন্টা দু ঘন্টা সেটার বাজাতে হবে, সে ব্যাপারে আমি তৈরি আছি। আমাকে ডাকলে আমি অবশ্যই যাবো, অবশ্যই বাজাবো, নিশ্চয় নিশ্চয়ই শেখাবো।
আর কেউ যদি শিখতে চায়,
আমার কাছে দেখুন, আলাউদ্দিন বাবা, আলাউদ্দিন খাঁ সাহেবের যে সেনিয়া ঘরানা, সেটা কিন্তু আস্তে আস্তে লুপ্ত হচ্ছে। পণ্ডিতজি মানে আমার গুরুজি রবিশঙ্করজি, নিখিল ব্যানার্জি, এবং তারপরে ইন্দ্রনীল ভট্টাচার্য, জয়া বিশ্বাস, এরা বিভিন্ন আলী আকবর খাঁ সাহেব, এদের পরের যে জেনারেশন আস্তে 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 জিনিসটাকে না অন্যরকম করে ফেলেছে। সুতরাং অনেক কিছু আছে যে জিনিসগুলো যে প্রাচীন যেসব মানে উনি শিখিয়ে দিয়ে গেছিলেন গুরুজিকে, এবং গুরুজি তারপরে সেই জিনিসগুলো নিয়ে অনেক চর্চা করেছেন এবং বিশ্বে সেসব জিনিস ছড়িয়ে দিয়েছেন। আজ তার মেয়ে অনুষ্কা খুব ভালো বাজাচ্ছে, অনুষ্কা শঙ্কর।
আরো ছাত্ররা যে রয়েছে, কার্তিক কুমারজি রয়েছেন, ইন্দ্রনীল ভট্টাচার্য তার রয়েছেন, জয়া বিশ্বাস রয়েছেন, এরা অনেক প্রচার প্রসার করার চেষ্টা করেছেন, কিন্তু পরের প্রজন্ম সেইভাবে সেই জিনিসগুলোকে নিয়ে চলতে পারছে না। আমার কাছে কিছু জিনিস সেই আলাউদ্দিন বাবা, আলাউদ্দিন খাঁ সাহেবের সেসব জিনিস বাবার জিনিস আছে, সেই জিনিসগুলো বলবার যেসব আছে এবং সেই ধরনের তানকারি এবং অনেক গত, সেগুলো যদি কেউ শিখতে চায় অবশ্যই তারা আসতে পারে।
শুনলেন দর্শক বন্ধুরা যে আছে ওনার কাছে কিছু, নিতে হবে, উনি দিতে চান, উনি দিতে চান।
হ্যাঁ, আমার আমি এমন এমন ছাত্র চাই যে সমর্পিতভাবে এই জিনিসগুলোকে নিয়ে কাজ করবে, তাহলে অবশ্যই তাহলে
কাজে যারা সংস্কৃতি অনুরাগী মানুষ, শিক্ষা অনুরাগী মানুষ, এই সেতার কিন্তু নিজেকে ভালো রাখবে, সেতার মনকে ভালো রাখবে, শরীরকে ভালো রাখে। তো অনেক কিছু আছে। তো আমাদের এই সংস্কৃতি, আমাদের শাস্ত্রীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। তো ওনার কাছে আপনারা আসুন, তাহলে আমাদের এই সরস্বতী পুজো প্রকৃত অর্থে সার্থক হবে। বিনা পানি দেবীকে আমরা সব অঞ্জলি দিলাম, আর সব একটু হই হুল্লোড় করলাম, নাচ করলাম, তাহলেই সরস্বতী পুজো সার্থকতা হবে না। কি বলবেন আপনি?
হুম, নিশ্চয়ই আমি বলবো এই একটা কথাই যে অবশ্যই সরস্বতী পুজো করুন, ঠিক আছে, কিন্তু বিদ্যার দেবীকে যে আরাধনা করবেন, বিদ্যাই চাইবেন, অন্য কিছু না। আমি এই ব্যাপারে একটু সামান্য বলবো, আমি আলোকপাত করছি।
হ্যাঁ নিশ্চয়ই।
সরস্বতী পুজো কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে নয়। এই ভুল ধারণাগুলো যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আজকে নতুন প্রজন্মের মধ্যে, সরস্বতী পুজো মানে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, খুব খুব খারাপ লাগে শুনলে। বিদ্যা সংস্কৃতি এমন একটা জিনিস, বিদ্যার দেবী, তাকে আরাধনা না করলে বিদ্যা পাওয়া যায় না। সেই জন্য আমরা পিছিয়ে যাচ্ছি, অন্যরা এগিয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষের ঘুরে দেখুন, আমাদের থেকে অন্য অন্যান্য স্টেটের ছেলেমেয়েরা কিন্তু অনেক বেশি এগিয়ে আছে। তারা সরস্বতী পুজো টুজো করে না, সে করে না, কিন্তু বিদ্যার প্রতি তাদের যে অনুরাগ, যে জিনিসটা করে অনেক সিস্টেমেটিক, এটাই আলোটা জ্বালা।
ভিতরের আলোটা জ্বালা, আলো জ্বালাতে হবে।
হ্যাঁ, আলো জ্বালা। সরস্বতী মা, সরস্বতী কে আরাধনা করুন, সমর্পণ যদি না থাকে তার প্রতি, তাহলে সঙ্গীত সাহিত্য থেকে শুরু করে পড়াশোনা কিছুই কিছুই ঠিক মতো হয় না। আমি কোনো একটা সেক্টরে চাকরি করলাম, বড় একটা কোনো জায়গায় চাকরি করলাম, অনেক মাইনে পেলাম, আর ভালো খাওয়া দাওয়া করলাম, গাড়ি চড়লাম, এটা মা সরস্বতীর আরাধনা নয়। সরস্বতীকে আরাধনা করতে হলে আপনার জ্ঞানের ভান্ডার চাই, জ্ঞান ছাড়া হবে না। নলেজটাই সব থেকে বড় পাওয়ার, জ্ঞান ছাড়া সম্ভব না। আচ্ছা, আমি একটা জিনিস একটু বাজিয়ে শুনি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর।
পন্ডিত রবিশঙ্করজি, আমার গুরুজি, তিনি শিখিয়েছিলেন।
বাহ, অপূর্ব অপূর্ব।